বনি ইসরায়েলের এক লোক ৯৯ জন মানুষকে হত্যা করেছিল। অবশেষে তার মধ্যে অনুশোচনা এলো। সে তওবা করার চিন্তা ভাবনা করছিল। তাই সে একজন আবিদের কাছে গেল। আবিদ মানে যিনি সৎ ও সরল পথের ওপর আছেন, কিন্তু তার ভেতর শরীয়তের গভীর জ্ঞান নেই যা একজন আলেমের আছে। লোকটি আবিদকে বলল, আমি ৯৯ জন মানুষকে হত্যা করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আবিদ বললেন, তুমি ৯৯ জনকে খুন করেছ, আল্লাহ কিছুতেই তোমাকে ক্ষমা করবেন না। আবিদের কথা শুনে লোকটা আবিদকেও খুন করে ফেলল। লোকটির কাছে মানুষ হত্যা করা ছিল পানির মতো সহজ। তার কথা পছন্দ হয়নি বলে সে আবেদকেও মেরে ফেলল। এরপরও সে তওবা করার জন্য উঠে পড়ে লাগলো, কারণ তার অন্তরের ভেতর কিছু অংশ হলেও ভালো ছিল। এবার সে খোঁজ পেল এক আলেমের। আলেমকে সে জিজ্ঞেস করল, আমি ১০০ জনকে হত্যা করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? এই আলেম তাকে বললেন, হ্যাঁ, তোমার ক্ষমা পাওয়ার আশা আছে যদি তওবা করো। যদি আল্লাহ তাআলা তোমার জন্য তওবার দরজা খুলে রাখেন তবে কে বাধা হয়ে দাঁড়াবে? আলেম বললেন, তবে তোমাকে এই শহর ছেড়ে অন্য শহরে চলে যেতে হবে, যেখানে এমন লোকেরা রয়েছে যারা আল্লাহর ইবাদত করে, ফলে তুমিও তাদের সাথে ইবাদত করতে পারবে। আলেম বুঝতে পেরেছিলেন লোকটি যতক্ষণ শহরে থাকবে ততক্ষণ সে পাপ কাজ করতেই থাকবে, যদিও সে তওবা করে, কারণ সে খুন করার প্রতি আকৃষ্ট হয়ে গেছে, ঠিক একজন ড্রাগ এডিক্টরের মতো। একজন নেশাখোর যতক্ষণ পর্যন্ত একই পরিবেশ, একই সঙ্গ নিয়ে থাকবে, তওবা করার পরও সে একই কাজ করতে থাকবে। তাকে পরিবেশ বদলাতে হবে। ড্রাগ অ্যাডিক্টেড যখনই ড্রাগ ডিলারের সামনে পড়বে, ড্রাগের কথা স্মরণ হবে। নেশাখোর বন্ধুদের সঙ্গে দেখা হলে ড্রাগের কথা মনে পড়বে। তাই এসব থেকে দূরে থাকতে হলে পরিবেশ বদলাতে হবে। সে কারণে আলেম সেই খুনিকে ভালো লোকদের শহরে গিয়ে আল্লাহর ইবাদত করতে বললেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তুমি একজন কামারের পাশে বসে থাকো তবে তোমার গা দিয়ে কামারের মতো গন্ধ বের হবে। আর যদি তুমি সেই লোকের পাশে বসো যে কস্তুর বিক্রি করে, তাহলে তুমি তার সুবাস কিছুটা শোষণ করে নেবে। তাই লোকটিকে আলেম তার শহর থেকে অন্য শহরে যেতে বলেছিলেন। তার কথা মতো লোকটি অন্য শহরের দিকে রওনা দিল, কিন্তু আল্লাহর ইচ্ছায় সে শহরে পৌঁছার আগেই মারা গেল। মৃত্যুর ফেরেশতা তার রুহ নেওয়ার জন্য আসলেন। যখন একজন ভালো লোক মারা যায় তখন রহমতের ফেরেশতা আসেন, আর যখন একজন খারাপ লোক মারা যায় তখন শাস্তির ফেরেশতা রুহ কবজ করতে আসেন। কিন্তু যেহেতু এক্ষেত্রে পরিস্থিতি পরিষ্কার ছিল না, তাই দুই ধরনের ফেরেশতার দলই আসলেন এবং ফেরেশতাদের মধ্যে একটা বিতর্ক সৃষ্টি হলো। শাস্তির ফেরেশতা বললেন, এই লোক আমাদের, কারণ সে এখনো তওবা করেনি বা কবুল হয়নি। তার সদিচ্ছা ছিল, কিন্তু সে সেখানে অন্য শহরে পৌঁছতে পারেনি। রহমতের ফেরেশতা বললেন, না, সে তওবা করেছে এবং সে অন্য শহরে যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছে। তো দুই দলের ফেরেশতারাই বিতর্ক করছিলেন যে কারা সেই ব্যক্তির রুহ নেবে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিতর্ক দূর করার জন্য তাদের কাছে আরেকজন ফেরেশতা পাঠালেন। তিনি তাদেরকে বললেন, সে যেখানে মারা গেছে সেখান থেকে উভয় শহরেরই দূরত্ব পরিমাপ করো।
যদি তোমরা তাকে তার নিজের শহরের কাছে পাও তবে সে জাহান্নামী, আর যদি সে অন্য শহরের অর্থাৎ ভালো লোকদের শহরের নিকটবর্তী হয় তবে সে জান্নাতি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রকৃতপক্ষে সে নিজের শহরের নিকটবর্তীই ছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনকে নির্দেশ দেন লোকটির এবং তার শহরের মধ্যকার দূরত্বকে বিস্তৃত করতে এবং ভালো লোকদের শহরের দূরত্বকে সংকুচিত করতে, অর্থাৎ তার দেহ মনে হবে যেন ভালো শহরের কাছেই আছে, যদিও সে মারা গেছে নিজের শহরের কাছে। যখন ফেরেশতারা মাপতে আসলেন তখন তারা সেই ব্যক্তিকে ভালো লোকদের শহরের নিকটে পেলেন এবং আল্লাহ তাআলা তাকে ক্ষমা করলেন এবং তাকে জান্নাতবাসী করলেন। এ হাদিস থেকে আমাদের শিক্ষা, প্রথমত, ধর্মীয় কোনো বিষয়ে আপনার সন্দেহ হলে আলেমের কাছে যাবেন, আবেদের কাছে নয়। আবেদ নিজের জন্য ইবাদত করে থাকে আর মানুষের জন্য মূর্খতা বিলিয়ে থাকে। আর আলিম অনেক সময় বাহ্যিক ইবাদত কম করে নিজের ক্ষতি করে থাকে, কিন্তু মানুষের জন্য সে নিজ ইলম বিলিয়ে থাকে। আমাদেরকে অসুস্থ হলে ডাক্তারের কাছে যাই, কারো গাড়ি নষ্ট হলে সে সবচেয়ে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার তালাশ করে, আসবাবপত্র বানাতে গেলে কাঠমিস্ত্রির সন্ধান করি। আর নিজের দিন তো সমস্ত কিছুর তুলনায় অনেক বেশি দামি। তাই দিনের ক্ষেত্রে আমরা অবশ্যই দিন বিষয়ে বিশেষজ্ঞকে জিজ্ঞেস করব। মসজিদে আসা যাওয়া করনেওয়ালা প্রত্যেক ব্যক্তি আলিম ও ফকি নয়। ইবাদত করা প্রশংসনীয় ঠিকই, কিন্তু তা এক বিষয় আর ইলম আরেক বিষয়। সাহাবে কেরাম সকলেই ফতোয়া প্রদানকারী ছিলেন না, তাদের এক একজন এক এক বিষয়ে বিজ্ঞ ছিলেন। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু ছিলেন সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় কারি। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু সাহাবীদের মধ্যে হালাল হারাম সম্পর্কে সবচেয়ে বেশি জানতেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও পরে ওসমান রাদিয়াল্লাহু আনহু যখন কোরআন একত্রিত করতে চাইলেন, তখন এই দায়িত্ব দেওয়া হলো যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু আনহুকে, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে নয়। আর যখন তারা মুরতাদদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছেন, তখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে মুসলমানদের দায়িত্ব প্রদান করা হয়। বিশ্বজগৎ তো বহু টুকরো বিষয়ের সমষ্টি, আর এই প্রত্যেক বিষয়েই এক একজন বিশেষজ্ঞ ব্যক্তি রয়েছেন। যে আলিম বলেন আল্লাহ তাআলা সবচেয়ে ভালো জানেন, সেই আসলে উত্তম ফতোয়া দান করেছেন। তাই কোনো মাসালায় আল্লাহ তাআলার হুকুম কি তা না জানলে আলিমের উচিত এই কথা বলা, আল্লাহ সবচেয়ে ভালো জানেন। এই কথা বলতে সংকোচ বোধ করবেন না। না জেনে ফতোয়া দিয়ে মানুষের গুনাহ নিজ কাঁধে বয়ে আনবেন না। ইমাম মালিক রহমতুল্লাহ ছিলেন দারুল হিজরা মদিনার ইমাম, যার ব্যাপারে বলা হতো ইমাম মালিক মদিনা থাকা অবস্থায় কারো ফতোয়া প্রদানের সাহস নেই। একবার ইরাক থেকে এক ব্যক্তি তার কাছে কিছু প্রশ্ন নিয়ে এলেন। তিনি কিছুর উত্তর দেন আর বাকিগুলো সম্পর্কে চুপ করে থাকেন। লোকটি তখন বলল, হে মালিক, আমি ইরাকবাসীকে গিয়ে কি বলবো? ইমাম মালিক বললেন, তাদেরকে গিয়ে বলবে ইমাম মালিক এগুলোর উত্তর জানেন না। ইমাম শাবি রহমতুল্লাহ তিনি একসাথে একজন আলিম, মুহাদ্দিস, ফকিহ ও কাজী ছিলেন। তাকে এক মাসালা সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, আল্লাহ তাআলা সবচেয়ে ভালো জানেন। লোকেরা তাকে বলল, আপনি ইরাকের বড় ফকি, আল্লাহ তাআলাই সবচেয়ে ভালো জানেন, একথা বলতে কি আপনার লজ্জা লাগে না? তিনি উত্তরে বললেন, ফেরেশতারা তো এটা বলতে লজ্জাবোধ করেননি যে হে আল্লাহ, আপনি পবিত্রতম সত্তা, আপনি যা শিক্ষা দিয়েছেন তাছাড়া আমাদের কোনো ইলম নেই, নিশ্চয়ই আপনি প্রকৃত জ্ঞানী, হিকমতবান। গুনাহ যতই বেশি হোক না কেন আপনি এই ধারণা করা থেকে বেঁচে থাকবেন যে আপনার গুনাহ আল্লাহ তাআলার রহমতের চেয়ে বেশি হয়ে গেছে। শয়তান তো আপনার থেকে এটাই চায়, সে আপনার চোখে গুনাহকে বড় করে দেখাতে চায়, আল্লাহ তাআলার রহমতকে ছোট করে দেখাতে চায়। আল্লাহ তাআলা খুবই দয়ালু এবং তওবা করার জন্য সব সময় সুযোগ দিয়ে থাকেন, এমনকি যদি কেউ খুব বড় বড় পাপ করে থাকেন তবুও। অতএব যারা এখনো বড় বড় পাপে লিপ্ত তারা আল্লাহর কাছে তওবা করে সঠিক পথে ফিরে আসুন, এখনো সুযোগ আছে। মানুষকে উপদেশ দিবেন, ভাই তুমি পাপ কাজ ছেড়ে দাও, আল্লাহর পথে ফিরে আসো। অনেক মানুষকে দাওয়াত দিয়ে আল্লাহর পথে নিয়ে আসতে হয়, এজন্য আপনি তাকে দাওয়াত দিবেন। আল্লাহর জান্নাত অনেক বড়, নিজের জান্নাতের স্থান নিয়ে চিন্তা করবেন না। পাপাচারীদের আল্লাহর রহমত সম্পর্কে জানাবেন, তওবা করতে বলবেন। কত মানুষ আছে যারা ইসলামের কট্টর দুশমন ছিলেন, কিন্তু তওবা করে এখন ইসলামের সবচেয়ে বড় রক্ষকে পরিণত হয়েছেন। অতএব নিরাশ হবেন না। মৃত্যু হঠাৎ করে উপস্থিত হয়ে যাবে। খুনি লোকটি রাস্তাতেই মরে গেল, সে ভাবতেও পারেনি যে চলতে চলতে তার মৃত্যু চলে আসবে, কিন্তু এই মৃত্যু কত সুমিষ্ট, আল্লাহর রাস্তায় তার মৃত্যু হলো। আপনি জীবনটাকে আল্লাহর পথের সফর বানিয়ে নিন, তাহলে যখনই মৃত্যু আসুক এতে আপনার কোনো ক্ষতি হবে না। আপনি আশেপাশে লক্ষ্য করুন, কৃষকের এবার ভালো ফসল হয়েছে, কাটার আগে মারা গেলেন। কত বড় বাড়ি নির্মাণ করলো, বাড়িওয়ালা তাতে থাকতেই পারেনি। শিক্ষা প্রতিষ্ঠানের কত সিট রয়েছে, ছাত্ররা সেখান থেকে বের হওয়ার পূর্বেই মারা গেল। কত শিশুকে দাফন করা হলো। পূর্ণিমার চেয়ে সুন্দরী যুবতী রয়েছে, তাদেরকে বাসর ঘরে নয়, বহন করে নিয়ে যাওয়া হয়েছে কবরে। হঠাৎ মৃত্যু চলে আসবে। আপনি এটা বলবেন না যে আগামীকাল আমি তওবা করব। আগামীকালটি আপনার কাছে নাও আসতে পারে। এ পর্যন্ত যারা মারা গেছে তারা প্রত্যেকেই ধারণা করত যে এখন সে মারা যাবে না। নিয়তি আমল কবুলের ভিত্তিমূল। আমরা আমল না করলেও শুধু নিয়তি আমাদের মর্যাদা উঁচু করে দিতে পারে। মুসা আলাইহিস সালামের সমকালে বনি ইসরায়েলে একবার দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। মুসা পাহাড়ের দিকে তাকিয়ে দেখলেন এক দরিদ্র ব্যক্তি বলছে, হে আল্লাহ, নিশ্চয়ই আপনি জানেন, যদি আমার এই পাহাড় পরিমাণ স্বর্ণ হতো তাহলে আমি তা আপনার বান্দাদেরকে দান করে দিতাম। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বলেন, তুমি আমার বান্দাকে বলো আমি তার সাদাকা কবুল করেছি। পক্ষান্তরে আমল করা সত্ত্বেও নিয়ত আমাদেরকে নিচে নামিয়ে দিতে পারে। মুনাফিক সর্দার ইবনে সালুল, সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে ফজর নামাজ পড়েছে, অথচ সে জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট স্থানে নিক্ষিপ্ত হবে। আপনার নিয়ত পরিশুদ্ধ করুন, আপনার আমল ঠিক হয়ে যাবে।
أقول قولي هذا وصلى الله وسلم على رسوله وعلى آله وصحبه أجمعين، والسلام عليكم ورحمة الله.